আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কতটা অফারর আনরেডি থ্রি পিস লই আইছি, অনেকগুলা আছে, অনেকগুলা অফারর থ্রি পিস দিব। আপনারা শুধু কালার দেখবা, ডিজাইন দেখবা, আর যার যে একটা লাগবো স্ক্রিনশট মারিয়েও আপনারা হোয়াটসঅ্যাপও নক করবা। যে যত আগে নক করবা তত আগে পাইবা। ও দহকা সুতি থ্রি পিস গুলা অফার মূল্য দিলাম, আগে এগুলো আছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন পাইবা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কাজী ফ্যাশন টু হেতিমগঞ্জ থাকি, কাজী ফ্যাশন টু হেতিমগঞ্জ থাকি অফার ছাড়ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ড্রেসের কালারটা দেখো অনেক সুন্দর, নিচের অংশটা দেখুন খুব সুন্দর ফুল দেওয়া আছে, বুকুর যে কাজ আছে সম্পূর্ণ প্রিন্টর, ব্যাক সাইডটা থাকবো ও ধোকা সম্পূর্ণ সামনের মতো অ্যাডজাস্ট করিয়া দেওয়া আছে। লং যে কোনো মানুষে পিন্দিতে পারবা, যে কোনো বিয়াল্লিশ চৌচল্লিশ ছয়চল্লিশ বডি পর্যন্ত বানাইতে পারবা। কাজী ফ্যাশন টু হেতিমগঞ্জ মসজিদ মার্কেট, মনে রাখবা মুহিব ভাইয়ের দোকান কাজী ফ্যাশন টু হেতিমগঞ্জ মসজিদ মার্কেট। আর অর্ডার নাম্বার অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দিয়া রাখছি, হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা কল করবা। ওড়না দেখানি, ও মাই গড, যে বড় একটা ওড়না, একটা ফিন্দিয়া বারে খটাইর বাড়ি, আপার বাড়ি, নানার বাড়ি, মামুর বাড়ি, খালার বাড়ি, সবর বাড়ি যাইতে পারবা, যে কোনো মানুষের বাড়ি যাইতে পারবা। আর একটা ডিজাইন দেখাই, ও দেখো মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা নিতা চাইন ফটাফট আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবা, স্ক্রিনশট মারিয়াও রাখি দিবা। অনেকটা কালার দেখাই মই, স্ক্রিনশট মারিয়া রাখবা। এটা হইল বাসন্তী কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সেইটা দেখানি বুকুর সেট, চ্যালেঞ্জিং অফার দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা। ও দেখো একটা ব্যাক সাইড দেখা মাত্রও আপনারা নিজে দেখবা, আফারে দেখাই দিবা, আফারে ডাক দিবা, দিও কইবা জলদি হও, দেখি যা মহিব ভাইয়ে কি যা অফার দিছেন হেতিমগঞ্জ থাকি, দৌড় দিয়া হইয়া দেখি যাও ভিডিও যাইব কি, ভিডিও টানবা না হাঁটবা না, রিপোস্ট মারবা, কপি রিপোস্ট মারবা, মারিয়া রাখবা, প্রত্যেক দিন ভিডিও পাইবা। উড়না দেখানি, প্রত্যেকটার উড়না থাকবো বড় বড় উড়না। যারা কইন ভাই উড়না ছোট হয়ে যায়, চ্যালেঞ্জ দিয়া কইলাম যে উড়নাগুলা দোকা কত বড় থাকবো, উড়নাগুলা পুরা বড় থাকবো, আড়াইয়াত উড়না থাকবো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ই গেল আর একটা কালার। ও লোকা মধুমতি আফা যারা আছেন এরার লাগে, যারা একটুক শ্যামলা তারা কইন বলে আমরা যেসাতায় খাটে না, ও লোকা শ্যামলা যারা এরার লাগে গোলাপি কালার একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কাজী ফ্যাশন টু হেতিমগঞ্জ মসজিদ মার্কেট। এও দেখুন ব্যাক সাইড, প্রত্যেকটার দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অফার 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 হইয়া বইনাইন পাগল হয়ে গেছেন সিধা, অফারের লাগি আমার জান খাই ফেলাই দিলা। যাই হোক, আজকে কিছু অফারের মাল বার করছি, অফার দেখাইলাম। ও দেখুন আর একটা মাল বার হয়েছে, সেই একটা মাল বার হয়েছে। এগু সিলেটর কিং কইতা পারবা, এগু হিন্দা বাদে সিলেটর কিং কইতা পারবা নিজরে। ও দেখো টিকটক বানাইয়াও হিন্দি দিবা, দেখছেন নি? ইনার মাঝে খুব সুন্দর করে আয়নার কাজ করিয়া দিছে। ও দেখুন একটু যদি আপনার দেখাই, ও দেখো আয়নার কাজ করিয়া দিছে। কাপড়টা থাকবো সফট লিলেন কাপড়ের মাঝে, হাতা থাকবো ও দেখো পুরা হাতা, হাতার মাঝে কাজ দেওয়া আছে। লংটা দেখানি, আপনারা চাইলে ইচ্ছা করলে ছোট করতে পারবা। প্রত্যেকটা পাঁচশো পঞ্চাশ, আগে আছিল সাতশো টাকা, এখন হইলো পাঁচশো পঞ্চাশ টাকা। আইও আফাইও সমস্যা না।
আসসালামু আলাইকুম।
ও দেখুন আর একটা ডিজাইন দেখাই, আমরা কাস্টমারও আইছেন, ভিডিও বেশি লং করতাম না। ও দেখো কার একটা মাল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কইলাম না নি পয়লাও, আপার বাড়ি, মামুর বাড়ি, হটাইর বাড়ি, নানার বাড়ি, সবার বাড়ি লইয়া যাইতে পারবা। এখন তো হটাইর বাড়ি ভাইরাল। আর বাকি রয়েছে খালি আলবিনা গার্ডেন। আলবিনা গার্ডেন যাইতে হইলে এই উন্নাটার দরকার আছে। এই উন্নাটা হইলো আপনার ও ড্রেসের লগর উন্না, আপনার তোরে দেখাই দেখাইলে বুঝতে পারবা। ও ড্রেসটার লগর উন্না, ড্রেসটা দেখানি, ও my goodness, just wow একটা কালার। ও ড্রেসের উন্না একবারে শাইনিং করবো, চিন দিয়েও নিজে দেখবা, দেখা মাত্র বড় লাগা করতে ইচ্ছা করে বন্ডি রাখ দিলে যাইবাই। আনিয়া তান্ডা হইবা, দেখো এই ভিডিওটা সুন্দর লাগেনি আমার ইয়ে ফাইনতে আশিটা বাদে দেখাইনি। আপা কলা ইচ্ছেন ভিডিও করতাম পারি না, ও কারণে কাস্টমার I হয়। ও তো হোক আর একটা না যাওয়া যাওয়া লাগতো না, শেষ যাওয়া লাগতো না, কাস্টমার হইরা যাইরা লেট করতাম না।
আপনি করে লোক যাই।
ও তো হোক আর একটা ডিজাইন একটা কিন্তু কো যে বাক্কা কেমন জানি বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, এগুলো কাঁচা বাদাম ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন কইবা সব নর্মাল দেখাইলাম, দামি কোনো মাল দেখাইলাম না। ও লোকা দামি একটা মাল জুম কাপড়ের একটা হইল গিয়া আগে আসি সতেরোশো পঞ্চাশ, আজকের লাগি অফার দিলাম। যে আগে স্ক্রিনশট মারিয়া দিবা তাই নিতে পারবা মাত্র তেরোশো টাকা। যে আগে স্ক্রিনশট দিবা শুধু টানতে দিমু।
ও তেরোশো টাকা।
উন্না থাকবো অনেক বড় উন্না, ও দেখুন নিজে ওলা উন্নাটা ফিনবাই, ফিন দিয়েও দেড়ি যে অংশ লইব। সামনে যদি শীতর সিজন আর দাদিরে কোনোবাই লইয়া বই যেতে পারবাই, দাদিরে পর্যন্ত হারাইতে পারবাই, অত বড় উন্না। আমরা রাফাই নাই চ্যানেল লাগি ভিডিও লং করলাম না। যে একটা নিবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করবা।